আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ এখানে অনেকগুলো মুরগি নিয়ে আসছে, তো সেগুলো এভাবে একটু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। ধোয়া ছাড়া মুরগি রাখলে একসাথে আর কি রক্ত জমাট হয়ে যায়, দেখতে ভালো লাগে না আর খেতেও মন চায় না। তো সেজন্য মুরগি যখনই আনে বেশি করে এভাবে ধুয়ে তারপর প্যাকেটিং করে রেখে দিই। তো আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। বাজার নিয়ে আসলে গোছাতে গোছাতে অনেক সময় চলে যায়। এখানে চালের বস্তা এভাবে আছে, এখনও ড্রামে নেওয়া হয় নাই। তো যাই হোক, আপনারা কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই ভিডিওটি আমার অনেক দিন আগেরই করা ছিল, তাই ভাবলাম এই ভিডিওটি দিয়ে আজকের ভিডিওটি শুরু করি। অনেক দিন আগে আমাদের বাসায় মেহমান আসছিল। মেহমান বলতে আমার দেবর বাসুর, আমার ননাস, ননাসের জামাই, এই তো আমরা এই সবাই পরিবার ফ্যামিলির মানুষ আর কি। তো কয়েকদিন পর পর আমরা সবাই একসাথে না হলে আমাদের কাছে ভালো লাগে না। কাউকে না দেখলে কয়েকদিন মন পড়ে, মন জ্বালা পোড়া ছুটে যায়। তো কিছুদিন পর পর একজনের বাসায় এক একজন এভাবে যাওয়া আসা করি। যেহেতু আমরা সবাই ঢাকায় থাকি, তো কয়েকদিন পর পরে আমাদের দেখা না হলে আমাদের সবার কাছেই মন খারাপ লাগে। সেজন্য আমরা সবার বাসায় সবাই আসা যাওয়া করি সব সময়। তো গরুর মাংস দিয়ে সিমের বিচি রান্না করলাম। এটা আমি আমার বড় বাসুরকে বলাতে উনি রাজি হয়ে গেছেন। উনি প্রথমে আসতে চান নাই, তো আমি যখন বলছি ভাই গরুর মাংস দিয়ে সিমের বিচি রান্না করব, তো ভাই খুশি হয়ে গেছেন আমার বড় বাসুর আর কি। তো আসলে সিমের বিচি দিয়ে যে কোনো কিছু রান্না করলে খেতে খুব ভালো লাগে, এটা অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ না। যেমন আমার বড় ছেলের একদমই পছন্দ না সিমের বিচি খাওয়া আর কি। গরু মাংস দিয়ে সিমের বিচি রান্না করলাম, মুরগির রোস্ট করছি, এখানে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতেছি। রাতে সব কিছু ঠিকঠাক করে রেখেছি, হঠাৎ করে আর কি সবাইকে বলছি আসার জন্য। তো রাতে বাজার নিয়ে আসছে, তো সব কিছু কেটে কুটে পরিষ্কার করে রেখেছি। একদম সকালে ভোরে উঠে রান্না শেষ করলাম আর কি। তো এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর চুলায় সব কিছু রান্না করে একদম এগারোটার দিকে আমি রান্না শেষ করছি। এখানে মাছ রান্না করছি, নিচের পাতিলে গরু মাংস আর কি। তো সবাই একদম তাড়াহুড়ো করে চলে আসছে সকাল সকালে, এগারোটা সাড়ে এগারোটার দিকে আমাদের বাসায় সবাই চলে আসছে। তো ওই দিন শুক্রবার ছিল, আমাদের এখানে এসে আর কি জুমার নামাজ পড়ছেন আর কি পুরুষরা। তো এই তো সবাইকে খাওয়া দিয়ে দিলাম। নর্মাল যে কোনো দিনের থেকে শুক্রবারের দিনটায় আর কি খাওয়া, দুপুরে খাওয়াটা একটু তাড়াতাড়ি খেতে হয়। পুরুষরা যখন নামাজ পড়ে আসেন তো বাসায় আসার সাথে সাথে খাওয়া দিতে হয়, এটা আর কি নিয়ম আছে। তো দুপুরে খাওয়া শেষে আর আমরা বেশি অপেক্ষা করি নাই বিকেলে নাস্তা রেডি করতে, যেহেতু দিন এখন অনেকটাই ছোট হয়ে গেছে। দুপুরে খাওয়া শেষে একটু গল্প আড্ডা করতে করতে বিকেলে খাওয়ার সময় হয়ে যায়। তো আমি এদিক দিয়ে সব ঠিকঠাক করে দিয়েছি, আমার নতুন বৌমা আর কি আমার সাথে হেল্প করতেছে বিকেলের নাস্তা রেডি করার জন্য। তো এখানে সুজির রসবড়া পিঠা বানিয়েছি। এই পিঠা আমার হাতে বানানো, সবাই খেতে খুব পছন্দ করে। তো যখনই সবাই আমাদের বাসায় আসে আমি এই পিঠা বানাই, সবাই খুব পছন্দ করে খায়। তো আমার ছোটো যা এদিক দিয়ে পেঁপে কাটছে, আমার বৌমা আলু চপগুলো খুব সুন্দর করে ভেজে আর কি সবার সামনে দিল। তো নতুন বউয়ের হাতের রান্না আর কি খেতে সবার খুব আগ্রহ। তো সবাই খুব মজা করে খেলো, খুব খুশি হয়েছে সবাই খেয়ে আর কি, সবার কাছে খুব ভালো লাগছে, প্রশংসা করতেছে। আসলে এটাই আর কি পাওয়া, অনেক কষ্ট করেও কিন্তু এই সুনামটা অনেকে অর্জন করতে পারে না, অনেকে অল্পতেই কিন্তু অনেক কিছু পেয়ে যায়। আসলে সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। তো এই তো আমার ছেলের বিয়ের ভিডিও দেখতেছে সবাই টিভিতে, আর এদিক দিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ করতেছে। যাই হোক, সবাই দুপুরে তো খেলো, তারপর রাতে খাওয়া দাওয়া শেষ করে যে যার বাসায় চলে গেছেন। তো এখানে আমি চা বানাইতেছি, আমি খাবো, আমার ছোট ছেলে পিউ খাবে। এই তো এই চা খাওয়ারও একটা এই গল্প আছে এখানে। ভূমিকম্প যেদিন প্রথম হয়েছিল একদম বড় সড়ো আকারে, ওই দিন শোকেসের ভিতর থেকে আর কি আমার কাচের জিনিস কাপ পিরিচগুলো নড়চড় করে এদিক সেদিক পড়ে গেছে। তো আমি কিছু কাপ আর কি বের করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার ছেলে বলতেছে, মামুনি এগুলো তো চা দাও, বিকেলে চা খাবো। তো ভাগ্যিস একটা কাপও ভাঙে নাই, ফ্রিজও ভাঙে নাই, এমনিতে এলোমেলো হয়ে আর কি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তো এমন শব্দ হয়েছিল, আমি একদম ভয়ে পেয়েছি যে কি ভাঙে যেন। আসলে আমার শোকেস থেকে যে এগুলো পরে আমি খেয়ালই করি নাই। যাই হোক, আল্লাহ মাফ করছে আর কি, একটা জিনিসও ভাঙে নাই। এই তো বিড়ালের অবস্থা। প্রত্যেক দিনে আমার বড় ছেলে আর কি অফিস যাওয়ার সময় ও ওর সাথে এরকমই করে, যাওয়ার সময় যত ভঙ্গিমা। আবার আমার ছেলে যখন বাসায় ফিরে কলিং বেল দেওয়ার সাথে সাথে ও দরজার সামনে এসে হাজির হয়ে যায়, দৌড় দিয়ে লাফ দিয়ে ওর কোলে উঠবে, ওর গায়ের গন্ধ শুকবে, এই তো ওকে আদর করবে, অনেক মায়া করে আর কি। ওকে আসলে ওই পিটাইতেও পারি না, ওকে ভাগাইতেও পারি না আমি মায়ার জন্য। সবাই কিন্তু ওকে অনেক মায়া করে, তো এই জন্য আর কি আমিও কষ্ট করে ওকে একটু খাওয়া টাওয়া রেডি করে দেই। তো ও এন অনেক জ্বালায়, মাছ মাংস ছাড়া অন্য কিছুই খাইতে চায় না, সেজন্য আমি মাঝে মধ্যে একটু বিরক্ত হই। এই তো এখন সকাল, আমার ছেলে বাসা থেকে বেরিয়ে যাবে, ও ওকে বিদায় দিবে, ও যত অভিনয় আছে সব কিছু ওকে দেখাইতেছে আর কি। তো সব কিছু মিলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।